ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে মঙ্গলবার অনুষ্ঠিত হল new York city mayor নির্বাচন। গতবারের তুলনায় এবার বেড়েছে ভোটারদের অংশগ্রহণ। সিটির নিরাপত্তা ও নাগরিক সেবা নিশ্চিতে কাজ করবে এমন একজনকে মেয়র হিসেবে বেছে নিতে চান ভোটাররা।
কে হবেন 8.5 মিলিয়ন মানুষের প্রতিনিধি? মঙ্গলবার দিনভর উৎসবমুখর পরিবেশে সরগরম ছিল সিটির ভোট কেন্দ্রগুলো। কুইন্সের অ্যাসেম্বলিম্যান জোহরান মামদানি, সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমো নাকি গার্ডিয়ান অ্যাঞ্জেলসের প্রতিষ্ঠাতা ও অ্যাক্টিভিস্ট কার্টিস স্লিওয়া? ভোটাররা নিজেদের ভোটাধিকারের মধ্য দিয়ে ঠিক করেছেন কার হাতে উঠবে সিটি হলের চাবি।
আমাদের এখানে সিটি মেয়র নির্বাচিত অনুষ্ঠান ভোট অনুষ্ঠিত হচ্ছে।
Seeing how many people came out for the early voting, just as a reflection of how big an election it is.
People from my community, especially the South Asian community or Bangladeshi people, are equally involved, and everybody sees hope now in politics now that Zohran has entered the field. তোমার মেয়র মামদানি, মামদানি।
আগাম ভোট শেষ হয়েছে নভেম্বরের 2 তারিখে। সেখানে অংশ নিয়েছেন প্রায় 7.5 লাখ ভোটার। চূড়ান্ত ভোটের দিনেও ভোট কেন্দ্রগুলোতে ছিল ভোটারদের সক্রিয় উপস্থিতি।
ভোট দিতে সবার খুশি লাগে, আর সবাই চাচ্ছে যে চেঞ্জ অথবা নিজের শখের পছন্দের মানুষ যেন হোক।
The rent is crazy, the food is crazy now. I think we need someone like him to reduce all the prices.
This is the first time that I'm giving vote to a mayor. This is Mamdani. I think we just should give him a chance that what he can, what is capable to do.
যেগুলো হয়তো বিগত মেয়র করতে পারেননি, এবার যাকে আমরা নির্বাচন হয়তো করব হবে, উনি এগুলো আমাদের এগুলো করে দিবেন।
অনেকেই জানিয়েছেন প্রথমবারের মতো ভোট দেওয়ার অভিজ্ঞতা তাদের জন্য ছিল অনন্য। নিজেদের পছন্দের প্রার্থীকে সমর্থন দিতে পেরে খুশি তারা।
Bangladesh এ যেমন একটা ভোটের একটা আমেজ, এখানে মনে হইতেছে যে এখানে এরকম একটা পুরা দেশের মতো ভোটের আমেজ।
খুবই ভালো লাগতেছে একটা বাংলাদেশি নাগরিক হিসাবে আবার এই দেশে নাগরিক হয়ে এখন আবার এই দেশে ভোট দিচ্ছি।
ভোট দেওয়ার আনন্দ তো অনেক বেশি, কারণ এই দেশে প্রথম ভোট দিতেছি।
উন্নয়ন চাই। উনি যেহেতু এশিয়ান কমিউনিটি থেকে আসছে, সুতরাং উনি এই ব্যাপারটা সমতার বৃদ্ধির চেষ্টা করবেন।
Beautiful, yes, and we voted for, Mamdani, and because he is good, he says all the right things.
প্রায় 4.7 মিলিয়ন নিবন্ধিত ভোটারের জন্য সিটি জুড়ে খোলা ছিল 1200-রও বেশি ভোট কেন্দ্র। উৎসব আর উদ্দীপনার মধ্য দিয়েই দিনব্যাপী ভোটে অংশ নিয়েছেন new York সিটির ভোটাররা। সিদ্ধান্ত নিয়েছেন কার হাতে যাবে সিটি হলের চাবি। যে কোনো বিপদে আপদে নগরবাসীর পাশে থাকবেন, যে কোনো সংকটে ঢাল হয়ে দাঁড়াবেন সিটির বাসিন্দাদেরকে রক্ষা করতে। নিশ্চিত করবেন new York সিটির নিরাপত্তা, নগরবাসীর যে কোনো ধরনের সুযোগ সুবিধা। এমন একজনকেই সামনের দিনে মেয়র হিসেবে চান নিউ ইয়র্কাররা। Tahiya Rubaiyat Opola, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।